সরকারি কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ আন্দোলন করলেই ৮ দিনের ভেতরে তাদেরকে চাকরিচ্যুত করা হবে, এরকমের একটি বিধান সংযুক্ত করে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আইন 2025 করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আজকের কি নিয়ে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। হ্যাঁ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কঠোর শাস্তির বিধান রেখে নতুন একটি আইন করতে যাচ্ছে সরকার। আপনারা জানেন যে 2024 সালের আগস্টে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বাংলাদেশ সচিবালয়ে বিভিন্ন লেভেলের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করেছিল। অনেক কর্মকর্তা অনেক কর্মচারী চাকরি থেকে অব্যাহতি না নিয়েও অনুপস্থিত রয়েছে। কেউ কেউ দাবি দেওয়ার জন্য সচিবালয়ের বারান্দায় শুয়ে পড়েছিল।